যে ভুলেই নিজেই নিজেদের শেষ করল বিএনপি, সুযোগে শীর্ষে উঠে গেল জামায়াত। গোপন অনুসন্ধানে সন্ধান পাওয়া গেল হাদির খুনির নিরাপদ আস্তানার চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এবার বিএনপিকে চাঁদাবাজের দল বললেন বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ৫ই অগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে যে দ্রুত পরিবর্তন ও পুনর্বিন্যাস শুরু হয়েছে, তার সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে বিএনপি। একের পর এক ভুল সিদ্ধান্ত, ভুল পাঠ এবং সময়ের বাস্তবতা না বোঝার কারণে দলটি ক্রমেই নিজের পায়ের তলার মাটি নিজেই সরিয়ে ফেলেছে। এই ভুলগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং কৌশলগতভাবে আত্মঘাতী সিদ্ধান্ত ছিল ৭১-এর কাসুন্দি আর রাজাকার ট্যাগকে আবারও রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা। গত ১৫ বছর ধরে আওয়ামী লীগ অত্যন্ত কৌশলে ৭১, যুদ্ধ পরাভয় এবং রাজাকার ইস্যুকে ব্যবহার করেছে জামায়াতে ইসলামীকে কোণঠাসা করার জন্য। রাষ্ট্রীয় শক্তি, বিচার ব্যবস্থা, গণমাধ্যম এবং সাংস্কৃতিক বয়ানের মাধ্যমে এই ন্যারেটিভ এতটাই শক্তভাবে প্রতিষ্ঠিত করা হয়েছিল যে একসময় রাজাকার শব্দটি শুধু রাজনৈতিক অপবাদই নয়, সামাজিক গালিতে পরিণত হয়। বিএনপি মনে করেছিল ৫ই অগস্টের পরেও এই পুরনো ফর্মুলাই কাজ করবে। তারা ভেবেছিল আওয়ামী লীগ না থাকলে সেই শূন্যস্থান তারা পূরণ করবে, অর্থাৎ ৭১-এর ন্যারেটিভ বহন করে জামায়াতকে আঘাত করবে এবং নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে পুনঃস্থাপন করবে। কিন্তু এখানেই বিএনপির সবচেয়ে বড় ভুল। তারা বুঝতে পারেনি যে রাষ্ট্র বদলালেও প্রজন্ম বদল আরও গভীরভাবে ঘটেছে। জুলাই বিপ্লব শুধু একটি রাজনৈতিক আন্দোলন ছিল না, এটি ছিল একটি মনস্তাত্ত্বিক ও সাংস্কৃতিক রূপান্তর। এই আন্দোলনের মাধ্যমে জেনজি প্রজন্ম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা আর পুরনো ভয়, পুরনো গালি, পুরনো নৈতিক চাপের রাজনীতিতে বিশ্বাস করে না। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা দেশের ক্যাম্পাসে যে স্লোগানটি সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছিল, তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার, এই স্লোগান প্রতীকী ছিল। একসময় যে শব্দটি গালি ছিল, ছাত্ররা সেটাকেই নিজেদের পরিচয় হিসেবে গ্রহণ করেছিল। কেন? কারণ তারা বুঝেছিল, শাসক গোষ্ঠী যে সব শব্দ দিয়ে ভয় দেখায়, সেই শব্দগুলোকে উল্টো করে ধরতে পারলেই ভয় ভাঙে। এইভাবে রাজাকার শব্দটি তরুণদের কাছে হয়ে উঠেছিল প্রতিবাদের ভাষা, শাসকের মুখে চপেটাঘাতের প্রতীক। এটি আর ইতিহাসের বিতর্কে আটকে থাকা শব্দ ছিল না, বরং তা হয়ে উঠেছিল রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে প্রতিরোধের এক সাংকেতিক হাতিয়ার। ঠিক এই জায়গাতেই বিএনপি চরমভাবে ভুল করল। যখন তারা আবার জামায়াতকে পুরনো রাজাকার ট্যাগ দিয়ে ঘায়েল করার চেষ্টা করল, তখন তরুণদের কাছে বিষয়টি ভয়ঙ্করভাবে বেমানান ঠেকল।
তরুণ প্রজন্ম ভাবল, আমরা যে ট্যাগ নিয়ে রাস্তায় নেমে রক্ত দিলাম, বিএনপি এখন সেই ট্যাগ দিয়েই রাজনীতি করতে চাইছে। ফলে যে অস্ত্র দিয়ে বিএনপি জামায়াতকে আঘাত করতে চেয়েছিল, সেই অস্ত্রই বুমেরাং হয়ে ফিরে এলো বিএনপির গায়ে। জামায়াতকে অজনপ্রিয় করতে গিয়ে বিএনপি নিজেই তরুণদের চোখে প্রশ্নবিদ্ধ হয়ে পড়ল। তাদের রাজনৈতিক সততা, সময়বোধ এবং উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি হল। তরুণদের চোখে বিএনপি আর বিকল্প শক্তি রইল না, বরং তারা হয়ে উঠল পুরনো রাজনীতিরই আরেকটি সংস্করণ, যারা ক্ষমতার জন্য যে কোনো পুরনো ভয় দেখানো ন্যারেটিভ আবার টেনে আনতে প্রস্তুত। বিএনপির পিছিয়ে পড়ার দ্বিতীয় বড় কারণ হল তাদের তথাকথিত বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডল। দীর্ঘদিন ধরে দলটি কিছু মুখ চেনা বুদ্ধিজীবী, কলামিস্ট এবং টকশো নির্ভর বিশ্লেষকের ওপর নির্ভরশীল। এরা মূলত ৯০-এর দশক কিংবা ২০০০-এর শুরুর রাজনৈতিক ভাষা এবং যুক্তির মধ্যেই আটকে আছে। এই ফাপড়বাজ বুদ্ধিজীবীরা বাস্তব রাজনীতির মাঠে কি ঘটছে, তরুণরা কি ভাবছে, সেটা বোঝার আগ্রহ বা সক্ষমতা কোনোটাই দেখাতে পারেনি। তারা এখনও ধরে নিয়েছে যে টিভি স্টুডিওতে জোর গলায় ৭১ আর রাজাকার বললেই রাজনীতি জিতে যাওয়া যাবে। কিন্তু বাস্তবতা হল, আজকের তরুণরা টকশো দেখে রাজনীতি শেখে না। তারা সোশ্যাল মিডিয়া, ক্যাম্পাস, রাস্তাঘাট এবং সরাসরি অভিজ্ঞতা থেকে রাজনীতির পাঠ নেয়। সেখানে বিএনপির বুদ্ধিজীবীরা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক। বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা হল, তারা নতুন রাজনীতির ভাষা শিখতে চায়নি। তারা বুঝতে পারেনি যে আজকের রাজনীতি আর শুধু অতীতের স্মৃতি দিয়ে চলে না, চলে বর্তমানের অভিজ্ঞতা এবং ভবিষ্যতের প্রতিশ্রুতি দিয়ে। তরুণরা জানতে চায় কর্মসংস্থান কোথায়, রাষ্ট্র কেন নাগরিককে শত্রু ভাবে, পুলিশের লাঠি কেন ছাত্রের মাথায় পড়ে, ক্ষমতা বদলালে তাদের জীবনে কি বদলাবে। এই প্রশ্নগুলোর উত্তর না দিয়ে বিএনপি যখন আবার ৭১-এর কাসুন্দি ঝাঁকাতে শুরু করল, তখন তারা নিজেদেরই অচল প্রমাণ করল। ৫ই অগস্টের পর বিএনপির সামনে একটা ঐতিহাসিক সুযোগ ছিল পুরনো রাজনীতির বাইরে গিয়ে নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ স্থাপনের। কিন্তু তারা সেই সুযোগ নষ্ট করেছে পুরনো ভয় দেখানো রাজনীতি, রাজাকার ট্যাগ আর বুদ্ধিবৃত্তিক ফাঁপা বুলি দিয়ে। ফলাফল স্পষ্ট, জামায়াতকে কোণঠাসা করতে গিয়ে বিএনপি নিজেই কোণঠাসা হয়ে পড়েছে। তরুণদের চোখে তারা এখন আর ভবিষ্যতের দল নয়, বরং অতীত আঁকড়ে ধরা এক ক্লান্ত রাজনৈতিক শক্তি। যতদিন বিএনপি এই বাস্তবতা স্বীকার না করবে এবং নতুন রাজনৈতিক ভাষা ও চিন্তায় নিজেকে রূপান্তরিত না করবে, ততদিন এই বুমেরাং রাজনীতি তাদের পিছু ছাড়বে না। ৫ই আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি যখন একের পর এক কৌশলগত ভুলে জর্জরিত, ঠিক সেই সময় দলটির ভেতর থেকেই যে বক্তব্যটি সবচেয়ে বেশি আলোড়ন তুলেছে, তা এসেছে বিএনপির সাবেক সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার কাছ থেকে।
প্রকাশ্য আলোচনায় তিনি যখন বিএনপিকে কার্যত চাঁদাবাজির রাজনীতিতে জড়িয়ে পড়া একটি দল হিসেবে আখ্যা দেন, তখন বিষয়টি আর সাধারণ সমালোচনার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এটি পরিণত হয়েছে বিএনপির নৈতিক অবস্থান, সাংগঠনিক চরিত্র এবং ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা নিয়ে এক গভীর প্রশ্নে। এই বক্তব্যের গুরুত্ব শুধু এই কারণে নয় যে এটি একজন বিরোধী রাজনৈতিক বিশ্লেষকের মুখ থেকে এসেছে, বরং কারণ এটি এসেছে দলটির ভেতরকার একজন পরিচিত, শিক্ষিত ও আন্তর্জাতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্য মুখ থেকে। ফলে এই বক্তব্য বিএনপির জন্য শুধু অস্বস্তিকরই নয়, বরং আত্মসমালোচনার আয়না হিসেবেও দাঁড়িয়ে গেছে। ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির রাজনীতিতে কখনোই রাস্তার রাজনীতিক হিসেবে পরিচিত ছিলেন না। তিনি ছিলেন শহুরে, মধ্যবিত্ত, শিক্ষিত শ্রেণীর প্রতিনিধিত্বকারী একজন মুখ, যিনি সংসদ ও টকশোতে যুক্তিনির্ভর বক্তব্যের মাধ্যমে দলের অবস্থান তুলে ধরতেন। আন্তর্জাতিক রাজনীতি ও কূটনৈতিক ভাষা বোঝার সক্ষমতার কারণেই তিনি আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকীয় দায়িত্বে ছিলেন। এই প্রেক্ষাপটে তার মুখ থেকে যখন চাঁদাবাজি শব্দটি উচ্চারিত হয়, তখন সেটিকে ব্যক্তিগত ক্ষোভ বা বিচ্ছিন্ন মতামত বলে উড়িয়ে দেওয়া কঠিন। বরং এটি ইঙ্গিত দেয়, দলের ভেতরে দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষ এখন প্রকাশ্যে আসছে। বাংলাদেশের রাজনীতিতে চাঁদাবাজির অভিযোগ নতুন কিছু নয়। ক্ষমতাসীন দল হোক বা বিরোধী দল, সব দলই কোনো না কোনো সময় এই অভিযোগের মুখোমুখি হয়েছে। কিন্তু বিএনপি দীর্ঘদিন ধরে নিজেদেরকে নির্যাতিত দল, দমনপীড়নের শিকার রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করে এসেছে। এই ন্যারেটিভে তারা দাবি করেছে, ক্ষমতায় না থেকেও তারা জনগণের পক্ষে লড়ছে। রুমিন ফারহানার বক্তব্য সেই ন্যারেটিভকে ভেঙে দিয়েছে। তিনি মূলত বলেছেন, দল ক্ষমতায় না থেকেও যদি মাঠ পর্যায়ে চাঁদাবাজি, দখলদারিত্ব এবং স্থানীয় প্রভাব বিস্তারের রাজনীতিতে জড়িয়ে পড়ে, তাহলে তাদের নৈতিক উচ্চতা কোথায়? এই প্রশ্নটি তরুণ প্রজন্মের কাছে আরও তীব্রভাবে ধরা দিয়েছে, কারণ জুলাই বিপ্লবের পর তরুণরা যে রাজনীতি প্রত্যাশা করছিল তা ছিল দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসমুক্ত একটি নতুন ধারার রাজনীতি। রুমিন ফারহানার বক্তব্য আসলে বিএনপির গভীর সাংগঠনিক সংকটকেই প্রকাশ করেছে। দীর্ঘদিন ক্ষমতায় বাইরে থাকার ফলে বিএনপির তৃণমূল পর্যায়ে যে নেতৃত্ব তৈরি হয়েছে, তার বড় একটি অংশ রাজনীতিকে আদর্শ নয়, বরং আয়ের উৎস হিসেবে দেখছে, এমন অভিযোগ বহুদিন ধরেই শোনা যাচ্ছিল। কিন্তু দলীয় নেতৃত্ব সেই অভিযোগগুলোকে বরাবরই অস্বীকার করেছে বা রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছে। এবার যখন সেই একই অভিযোগ দলীয় পরিচয়ের একজন নেত্রী প্রকাশ্যে তুললেন, তখন তা বিএনপির আত্মরক্ষার কৌশলকেই দুর্বল করে দিল। এতে স্পষ্ট হয়েছে, সমস্যা শুধু বাইরের নয়, ভেতরেরও। জুলাই বিপ্লবের পর তরুণদের রাজনৈতিক চেতনায় একটি বড় পরিবর্তন এসেছে। তারা এখন আর শুধু সরকার বিরোধী হলেই কাউকে গ্রহণ করে না, তারা দেখতে চায় রাজনৈতিক দলের নৈতিক অবস্থান, সাংগঠনিক শুদ্ধতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা। রুমিন ফারহানার বক্তব্য তরুণদের সেই সন্দেহকেই জোরালো করেছে। বিএনপি আদৌ কি পুরনো দুর্নীতিগ্রস্ত রাজনীতির বাইরে যেতে পারবে, নাকি ক্ষমতায় গেলে বা ক্ষমতার কাছাকাছি এলেই তারা আবার সেই চাঁদাবাজি, দখল আর সিন্ডিকেটের রাজনীতিতে ফিরে যাবে?
এই প্রশ্নের উত্তর বিএনপি এখনও দিতে পারেনি। এই বক্তব্যের পর বিএনপির শীর্ষ নেতৃত্বের প্রতিক্রিয়া ছিল লক্ষ্য করার মতো। প্রকাশ্যে তীব্র প্রতিবাদ বা যুক্তিনির্ভর পাল্টা বক্তব্য খুব একটা দেখা যায়নি। এই নীরবতাই অনেকের কাছে সবচেয়ে বড় স্বীকারোক্তি হিসেবে ধরা দিয়েছে। যদি বক্তব্যটি সম্পূর্ণ মিথ্যা হতো, তাহলে দলীয়ভাবে শক্ত অবস্থান নেওয়া যেত, কিন্তু তা না করে বিষয়টিকে এড়িয়ে যাওয়া প্রমাণ করে সমস্যাটি বাস্তব এবং অস্বস্তিকর। রুমিন ফারহানার বক্তব্য বিএনপির জন্য একটি সতর্ক সংকেত। এটি দলটির জন্য সুযোগও হতে পারে, যদি তারা এটিকে আত্মসমালোচনার জায়গা হিসেবে নেয়। তৃণমূল পর্যায়ে চাঁদাবাজি, দখলদারিত্ব ও অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া গেলে বিএনপি নতুন করে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারে। কিন্তু যদি এই বক্তব্যকে ব্যক্তিগত মতামত বলে উড়িয়ে দেওয়া হয়, তাহলে তা বিএনপির রাজনৈতিক আত্মবিনাশকে আরও ত্বরান্বিত করবে। ব্যারিস্টার রুমিন ফারহানার চাঁদাবাজের দল মন্তব্য বিএনপির বিরুদ্ধে কোনো সাধারণ রাজনৈতিক স্লোগান নয়, এটি দলটির ভেতরকার এক গভীর সংকটের প্রতিধ্বনি। ৫ই আগস্টের পর যে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, সেখানে পুরনো রাজনীতির বোঝা নিয়ে টিকে থাকা অসম্ভব। বিএনপি যদি সত্যিই ভবিষ্যতের রাজনীতি করতে চায়, তাহলে তাদের শুধু সরকার বিরোধী হলেই চলবে না, তাদের নিজেদের ভেতরে চাঁদাবাজি, দুর্নীতি ও আদর্শহীন রাজনীতির বিরুদ্ধে আগে যুদ্ধ ঘোষণা করতে হবে। অন্যথায় রুমিন ফারহানার এই মন্তব্য ইতিহাসে থেকে যাবে একটি ভবিষ্যৎবাণী হিসেবে, যা সময়ের সাথে সাথে আরও বাস্তব হয়ে উঠবে।